হবে আল্লাহর নবী বলেছেন আল মাহদি যুমিনি আজলা আল জবাহা আকনা নবী বলেছেন তারই ললাট তারে কপাল প্রশস্ত হবে নাক লম্বা হবে চেহারা सूरत সুন্দর হবে পৃথিবীর সকল নবীর রাসূল এবং আল্লাহওয়ালা মানুষদের চেহারা আল্লাহ সুন্দর বানিয়ে দিয়েছেন আল্লাহ তাদের চেহারার দিকে তাকালে এক ধরনের মায়া কাজ করে দেখবেন কিছু মানুষ চেহারা কালো হলেও চেহারায় মায়া আছে শুধুমাত্র সুন্দর চামড়ার অধিকারী হলে চেহারায় মায়া থাকে না দেখবেন অনেক কালো মানুষের চেহারায় মায়া আছে আবার অনেক ফর্সা অনেক সুন্দর চামড়ার অধিকারী মানুষের চেহারায় মায়া নাই যারা দুর্নীতি করে যারা চুরি বাটপারি করে যারা আরাম পথে উপার্জন করে ওদের চেহারা দেখতেই দেখবেন ডাকাতের মতো লাগে চোরের মতো লাগে কারণ খায় তো আলগা পয়সা মানুষের মাল আবার দেখবেন আমার ইমাম সাহেব ভাই অল্প পয়সা বেতন পান পোশাক আশাক কত পরিচ্ছন্ন চেহারা চোর কত সুন্দর কারণ হারামের ধারে কাছে যায় না এই জন্য তার চেহারা একটা নূর যিনি ঢেলে দিয়েছেন তিনি কে ইমাম মাহদি আলাইহিস সালামের ললাট তারে কপাল প্রশস্ত হবে নাক লম্বা হবে সুন্দর চেহারা বিশিষ্ট হবে পাঁচ নাম্বার আমাদের প্রশ্ন হলো ইমাম মাহদি আলাইহিস সালাম কে আল্লাহ কখন পাঠাবেন আল্লাহর নবী বলেছেন ইয়াতি বি উম্মতি ফি আখিরিজ জামানি বালাউন শাদীদুম মিন সুলতানিহিম লাম ইয়াসমা বালাউন আশাদ মিন আল্লাহ নবী বলেছেন এমন এক জামানা তোমাদের উপর আসবে তোমাদের শাসকরা স্বৈর শাসক হয়ে যাবে গোটা পৃথিবীতে তোমাদের উপরে জুলুম নির্যাতন আরম্ভ করবে এমন কোন জুলুম না যে জুলুম তোমাদের উপর করা হবে না হাত্তা তাদিকান উমুল আরদুর রাহবা আল্লাহ নবী বলেছেন মোমেনদের জন্য গোটা পৃথিবী সংকীর্ণ হয়ে যেতে থাকবে জুলুমে নির্যাতনে গোটা পৃথিবী যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন আল্লাহ তালা হাত্তা ইউমলা উল আবুদু জমা গোটা পৃথিবী জুলুমান নির্যাতনে পরিপূর্ণ হয়ে গেলে জুলুম নির্যাতন থেকে মুসলমানদেরকে নাজাদ দেওয়ার জন্য ইমাম মাহদিকে যিনি পাঠাবেন তিনি কে আমরা ইমাম মাহাদির কয়টা পরিচয় বলতেছি? 5টা। ওজন নিজে থেকে বলতেছ না হাদিস থেকে? কয়টা বললাম? বাকি আছে কয়টা? নাম্বার 6 6 নাম্বার ইমাম মাহদী এসে কি করবেন? আল্লাহ নবী বলেছেন জুলুমের নির্যাতনে ভরা পৃথিবীকে তিনি পাল্টে দিবেন, বদলে দিবেন। ইমলাকুল আরদা কিসতাম ওয়া গদলা। জুলুম নির্যাতনের বিপরীতে তিনি এসে খেলাফত গ্রহণ করে ন্যায় বিচার এবং ইনসাফ দিয়ে গোটা পৃথিবীকে শান্তিময় করে দিবেন সাত নাম্বার ইমাম মাহদি যাকে আল্লাহ মুসলমানদের নাজাতের জন্য পাঠাবেন তিনি ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করবেন না ক্ষমতা পাওয়ার জন্য তিনি ভোটাবোটি ইলেকশন করবেন না কোনো প্রকার ভোটাবোটি ইলেকশন আন্দোলন ছাড়াই

পাবলিকের ঘরে জুতার বাড়ি খাওয়া দেশ ছাড়া করাতে পারে আল্লাহর জন্য অসম্ভবের কিছুই আল্লাহ কিছু করতে হলে শুধু বলেন কোন ভাইয়া কোন আল্লাহ যখন কোনো কিছু করতে চান তখন শুধু বলেন হও সাথে সাথে হয়ে যায় কারণ সকল ক্ষমতার মালিক যিনি তিনি কি আল্লাহ নবী বলেছেন ইমাম মাহদিকে আল্লাহ মাত্র এক রাতে ক্ষমতার মালিক বানায় দিবেন সুবহান আল্লাহ নাম্বার 8 আট নাম্বার হলো ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি কেমন হবেন নকল মাহদি আর আসল মাহদি চেনার পার্থক্য এই হাদিস দিয়ে বুঝে নেন ইমাম মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ হবে কাবার চত্বরে কাবা শরীফে তিনি তাওয়াফরত অবস্থায় থাকবেন সময় লোকেরা তাকে চিনে ফেলবে। তার কাছে গ্রহণ করবে। তার কাছে লোকেরা বায়াত গ্রহণ করবে এই খবর গোটা পৃথিবীতে মুহূর্তেই ছড়িয়ে যাবে গোটা পৃথিবীতে মুহূর্তেই যখন খবর ছড়িয়ে যাবে হাদিসে এসেছে খোরাসানের দিক থেকে অর্থাৎ আফগানিস্তান কাজাকিস্তান তুর্কমেনিস্তান উজবেকিস্তান এই সকল অঞ্চল থেকে সবার আগে কালো পতাকা নিয়ে নিয়ে ইমাম মাহাদি সৈন্য হওয়ার জন্য এই অঞ্চল থেকে লোকেরা দলে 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 ছুটে যেতে থাকবে আল্লাহ আকবর আমরা যদি তখন বেঁচে থাকি আল্লাহ আমাদেরকে ইমাম মাহাদির দলের রূপ বানিয়ে দিও বলে না ইমাম মাহাদি আলাই ইসালাম আত্মপ্রকাশের খবর যখন গোটা পৃথিবীতে ছড়িয়ে যাবে

সর্বশেষ উনিশশো সালে সৌদি আরবের এক ব্যক্তি তার নাম মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি আপনারা গুগলে সার্চ করবেন দেখবেন এর নাম আসে ও তাকে মাহাদি বলে দাবি করেছে সৌদি গভর্নমেন্ট তাকে একদম ব্রাশ ফায়ার করে ফেলেছে কিন্তু আসল মাহাদি হবেন যিনি কোন মানুষ তার ক্ষতি করতে পারবে না যখন ইমাম মাহাদি আলাই সালামের হাতে লোকেরা বায়াত গ্রহণ করবে তাকে হত্যা করার জন্য যখন বিরাট একটি সেনাবাহিনী পাঠানো হবে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী কি বললেন শোনেন উম্মুল উম্মে সালামার আদি আলোনীয় অনিবার্য মহাশক্ত। তবে সেই কেয়ামতের ঘটনা কোন দিন ঘটবে কোন সালের কোন মাসের কত তারিখে হবে এটা কেউ জানে না শুধুমাত্র একজন জানেন তিনি কে আল্লাহ কাফের মুসলিকরা আল্লাহ নবীকে কেয়ামতের বিষয়ে প্রশ্ন করত যে তুমি যে আমাদেরকে কেয়ামত সম্পর্কে বলো এটা কখন হবে এই কাফের মুসলিকদের কথা কোরআনে গারীমে ভাবে তুলে দিলেন ইয়েস আনুকানিল মহা ও আল্লাহ তালা বলছেন ইয়েস অনুগন্ধনা সোয়া নিশা অনবি তারা আপনাকে জিজ্ঞেস করছে কেয়ামতের ব্যাপারে কোন দিন কখনটা সংগঠিত হবে আপনি তাদেরকে জবাব দিয়ে দেন কোন নামা আইল বোহা আইন দাল্লা আপনি তাদেরকে বলে দেন কেয়ামতের আইন কিয়ামতের জ্ঞান কেবলমাত্র একজনের কাছে আছে আর এর খবর যিনি জানেন গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি আল্লাহ হবে আমরা জানি না তবে আমাদের প্রিয় নবী রাহমাতাল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বেকার কিছু আলামত সাইন আমাদেরকে বলে গিয়েছেন এমতের আগে কি হবে তা তিনি স্পষ্ট করে দিয়েছেন নবীজি বলেছেন আমি যেহেতু দুনিয়াতে চলে এসেছি আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন তার মানে কে আমাক নিকুটবর্তি হয়ে গিয়েছে কারণ শেষ নবীর পরে আর কোন নবী এজন্য আল্লাহ নবী বলতেন আনা টুনি ওবাম্মা সাবতি এই দুইটা আঙ্গুল নবীজি সাহাবীদেরকে দেখা বললেন এই দুইটা আঙ্গুলের মধ্যে যেমন কোনো ব্যবধান নাই দূরত্ব নাই ঠিক তেমনি আমি দুনিয়াতে চলে আসা আর কেমত নিকটবর্তী হয়ে যাওয়ার মধ্যে তেমন কোনো নাই ব্যবধান অর্থাৎ আমি চলে এসেছি কেয়ামতের সময় কাছাকাছি চলে এসেছি নবীজি কেয়ামতের কিছু আলামতের কথা বলে গিয়েছেন এই আলামতগুলো দুই ভাগে বিভক্ত আলাপ করা ও আলাপ কুবরা। বড় আলামত ছোট আলামত বড় আলামত ফিক্সড দশটা এই দশটা ঘটনা ঘটবে আর কেমন অনুষ্ঠিত হয়ে যাবে নবীজি দশটি ঘটনাকে সুতার মালার সাথে তুলনা করেছেন একটা সুতার মালা সুতার মধ্যে যদি দানা বা ওই কি বলে পুতি ঢোকানো হয় এই সুতা যদি কেটে দেন থাকবে না সবগুলা পড়ে যাবে নবীজি বলেছেন কেয়ামতের বড় দশটা আলামত হলো সুতার মালার মতো একটা সুতা ছিঁড়ে গেলে যেমন দানাগুলো একটা একটা করে পড়ে যায় কেয়ামতের বড় আলামত প্রথমটা প্রকাশ পেলে একটার করে একটা খুব দ্রুত ঘটে গিয়ে কেয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে আল্লাহ আকবর তবে বড় আলামতের আগে ছোট আলামত প্রকাশ পাবে কেয়ামতের ছোট আলামতের সংখ্যা কত এই বিষয়ে আমার দীর্ঘ বক্তব্য আছে প্রায় একশো তিরিশটার উপরে নিদর্শন কিতাবুল ফিতান হাদিসে ফিতনার অধ্যায় থেকে এগুলো আমি কালেক্ট করে করে দীর্ঘ প্রায় নয় জমা বক্তৃতা করেছি আপনারা সুযোগ পেলে সেখান থেকে শুনবেন যেমন ছোট আলামত কেয়ামতের আগে বেড়ে জিনা যাবে বাড়বে মদ বেড়ে যাবে হানাহানি বেড়ে যাবে বিশৃঙ্খলা বেড়ে যাবে এক কথায় আমি যদি সংক্ষেপে বলি কেয়ামতের বড় আলামত দশটা এর মধ্যে প্রথম আলামত হলো ইমাম মাহাদি এবং দাজ্জালের

যে ইমাম মাহাতি দাজ্জাল আসার সময় খুবই নিকটবর্তী হয়ে গিয়েছে ইমাম মাহদিয়ার দাজ্জাল আসার আগে গোটা পৃথিবী ফেতনায় ভরপুর হয়ে যাবে আল্লাহ নবী বলেছেন এমন এক ফেতনার জামানার আগমন হবে এই হাদিসটি তিরমিজি শরীফে এসেছে এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন রাসূল কারীম আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতি আলান নাস জামান আস-সাবির ফীহিম আলা দীনিহি কাল ক্বাবিদ আলাল জামর আল্লাহ নবী বলেছেন শিগগিরই মানুষের উপর এমন এক জামানা আসবে টিকে থাকা এতটা কঠিন হবে এতটাই কষ্টসাধ্য হবে হাতের মধ্যে আগুন রাখা যেমন হবে। কয়লার উপরে দাঁড়িয়ে থাকা যতটা কঠিন হবে ইমানের উপরে টিকে থাকা মানুষের জন্য তার চাইতে কঠিন হবে এটি এমন এক ফিটনার জামানা আল্লাহ নবী বলেছেন

কোন একজন ব্যক্তি মৌমেন থাকবে কিন্তু সকালের আগে সে কাফির হয়ে যাবে এমন এক ফিতনার জামানা আসবে হাঁটতে বসতে শুইতে চলতে ফিরতে সব জায়গায় ফিতনা দেখা দিবে শুয়ে থাকবে সেখানেও ইমান চলে যাওয়ার সম্ভাবনা থাকবে শুয়ে শুয়ে যখন টেলিভিশন দেখবে এমন এমন হারাম জিনিস দেখবে ইমান হারা হয়ে যাবে শুয়ে শুয়ে চরিত্র বিধ্বংসী আকর্ষণীয় এই উপাদান মোবাইল হাতে নিয়ে আজে বাজে জিনিস দেখবে গার্লফ্রেন্ড এর সাথে কথা বলবে জিনা বেবিচারের সাগরে ডুব দিয়ে এই সন্ধ্যা সন্ধ্যাবেলা মোভেন থাকলেও রাতের বেলা জিনা বেবিচার হারাম কাজ করতে করতে সকালের আগে কাফের হয়ে যাবে চলে ফিটতে কাফের হবে সকালবেলা মুমিন থাকবে কিন্তু সে তার অফিসে গিয়েছে অফিসে গিয়ে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে যাওয়ার পথে বা সেখানে কি আসার পথে ইমান চলে যায় এমন কাজ করে করে ইমান হারা হয়ে যাবে আজকে যে জামানা আমরা পাঠ করছি যে যুগ পার করছি এই যুগে এখন ফিট কম

ফুটবল প্লেয়াররা যেমন ফুটবল পেলে লাথি মারে ঠিক তেমনি মুসলমান এখন গোটা পৃথিবীতে ইসলাম বিরোধীদের ফুটবল আর লাথিতে পরিণত হয়েছে আল্লাহ নবী বলেছেন এই ধরনের ফিতনাপূর্ণ জামানায় এবং গোটা পৃথিবী যখন জুলুমে নির্যাতনে পরিপূর্ণ হয়ে যাবে মুসলমানদের নাজাতের জন্য মুসলমানদেরকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য আল্লাহ বিশ্ব মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী হিসাবে ইমাম মাহাদি আলাই ইসালামকে পাঠিয়ে দিবেন আল্লাহ আকবর এটা কি আমতের বড় আলামতের প্রথমটা ইমাম মাহাদি আসবেন তবে এই পর্যন্ত পৃথিবীতে নকল অনেক মাহাদি এসেছেন নকল মাহাদি এসে বলে আমি ইমাম মাহাদি আপনারা গুগলে সার্চ করে দেখবেন মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের ভারতবর্ষের সহ অনেক জায়গায় অনেক ব্যক্তি নিজেকে ইমাম মাহদি বলে দাবি করেছে সম্মানিত উপস্থিতি যেহেতু আমরা শেষ জামানার মানুষ যে কোনো সময় চলে আসতে পারেন এই জন্য ইমাম মাহাদি সম্পর্কে তার পরিচয় তার বৈশিষ্ট্য সম্পর্কে জানা আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি ধরিত আমরা আসল মাহাদিকে চিনব না আমাদের জন্য একটি খুশির বিষয় হলো এই ইমাম মাহাদি কখন আসবেন কোন বংশে আসবেন কোথায় আত্মপ্রকাশ হবে তার হেডকোয়ার্টার কোথায় হবে তিনি এসে কি করবেন, কথা, বিষয় আল্লাহ নবী আমাদেরকে বিস্তারিত বলে দিয়েছেন আজ আমি আল্লাহ নবীর হাদিসগুলো গুলো জমা করে সেখান থেকে আপনাদেরকে ইমাম মাহাদির দশটি পরিচয় তুলে ধরবো এই দশটি বৈশিষ্ট্য ইমাম মাহাদি আলাই সালামের হবে জুড়ে বলেন কয়টা কান খাড়া করে শোনেন নাম্বার ওয়ান ইমাম মাহাদি আলাই সালাম কোন সময় দুনিয়াতে আসবেন আবু সাইদ আল খুদ্রি রাদি আল্লাহান এই হাদিসটি বর্ণনা করেছেন মুস্তাদ্রাকে হাকেমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে আল্লাহ রসুল বলেছেন

প্রাণ জোড়াই শো না মন প্রাণ জোড়াই আল্লাহ অকবার বলো আল্লাহ অকবার আল্লাহ অকবার বলো আল্লাহ অকবার ও মধুর নামটি নিলে হৃদয় হাসে ও মধুর নামে সুখ মেয়া আসে অমধুর নাম তিনি অমধুর নামে শুকনে মেয়া আসে নামের তুলনা না মিলনা অনামের তুলনা হবে না হবে না তুলনা নাই নাই না আল্লাহ নামে গান গাই এসো না মনো প্রাণ জোড়াই এসো না মনো প্রাণ জোড়াই আল্লাহ আকবর বলো বল আকবর আল্লাহ আকবর বলো যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজ সারা দেবেন তিনি মন সারা দেবেন তিনি আগুন পানি ডাকার মতো সারা দেবেন তিনি মন সারা দেবেন তিনি অবধুর নামটি মিটাই হতাশার জালা গলেতে পরামের মালা ও মধুর নাম হতা হতাশার জালা গলেতে পর নামের মালা ও নামের তুলনা মিলে না মিলে না ও নামের তুলনা হবে না হবে না তুলনা নাই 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 নাশো না আল্লাহ নামে গন গাই এসো না প্রাণ প্রণ জোড়ায়শো না মন প্রাণ জোড়ায় আল্লাহ আখবর বলো আল্লাহ আখবার আল্লাহ আখবর বলো الله اكبر